দশ মহাবিদ্যা হল সনাতন ধর্মে দেবী পার্বতীর সাকার দশটি বিশেষ রূপে সমষ্টিগত নাম। mahavidya কথাটি মূলত সংস্কৃত শব্দ। সংস্কৃত মহা অর্থাৎ মহৎ বা মহান এবং বিদ্যা অর্থাৎ প্রকাশ বা রূপ বা জ্ঞান অথবা বুদ্ধি। এই শব্দ দুটি থেকে mahavidya কথাটির উৎপত্তি। মুন্ডমালা তন্ত্র অনুসারে দশ মহাবিদ্যা হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং কমলা। মালিনী বিজয় গ্রন্থ মতে mahavidya হলেন কালী, নীলা, মহাদুর্গা, তরিতা, ছিন্নমস্তিকা, বাগাদিনা, অন্নপূর্ণা, প্রত্যাঙ্গিরা, কামাখ্যাবাসিনী, বালা, হিংরাজ, দামড়ি, মাতঙ্গী এবং শৈলবাসিনী। চামুণ্ডাতন্ত্রে বলা রয়েছে কালী, তারা, mahavidya, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্ন মস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতা দশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তিতা। তবে mahavidya সংখ্যা নিয়ে মতান্তর রয়েছে। এই দশটি স্বরূপেই একদিকে যেমন রয়েছে দেবীর ভয়ঙ্করী রূপ, তেমনি অন্য প্রান্তে রয়েছে অপরূপা সুন্দরী দেবী প্রতিমা। এই দশ মহাবিদ্যা তত্ত্ব সনাতন শাস্ত্রে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু কেন দেবীকে ধারণ করতে হয়েছিল এই দশটি রূপ? আসুন আজকের পর্বে এ বিষয়ে আমরা বিশেষভাবে আলোকপাত করি। আমরা দশ মহাবিদ্যা সম্পর্কে এক বিশেষ সিরিজ তৈরি করেছি, যেখানে আদ্যাশক্তি পার্বতী সাকার দশটি বিশেষ স্বরূপে প্রত্যেকটি স্বরূপ নিয়ে আমরা এক এক করে এক একটি ভিডিওতে আলোচনা করব। সেখানে প্রতিটি স্বরূপ যেমন ব্যাখ্যা করব, তেমনি প্রত্যেকটি স্বরূপে কিভাবে আরাধনা করতে হয়, কিভাবে এবং কোন মন্ত্র আপনারা জপ করবেন, সেই মন্ত্র জপ করলে বা সেই রূপের আরাধনা করলে কি ফল পাওয়া যায় ইত্যাদি সকল বিষয় আপনারা সেই সিরিজের প্রত্যেকটি ভিডিওতে জানতে পারবেন। আসুন এবার মূল বিষয়ে ফেরা যাক। ব্রহ্মা দক্ষ প্রজাপতিকে বিভিন্ন প্রজাতির অধিপতি করে দিলেন। এতে গর্বিত হয়ে দক্ষ প্রজাপতি বৃহস্পতি নামে মহাযজ্ঞের আয়োজন করলেন।
সেই যজ্ঞে তিলকের সকলকে নেমন্তন্ন করলেন, কেবল জামাতা মহাদেব এবং কনিষ্ঠ কন্যা সতীকে নেমন্তন্ন করা হয়নি। শিবজয়া সতী যখন নারদের মুখে তার পিতা দক্ষে শিবহীন যজ্ঞের কথা শুনলেন, তখনই তার মনে ইচ্ছে জেগেছিল তিনি নিজে আমন্ত্রিত না হয়েও সেখানে তিনি যাবেন। তিনি পিতা দক্ষকে বুঝিয়ে দিতে চান শিবহীন যজ্ঞে কী পরিণাম। তাই তিনি তার স্বামীর কাছে অনুমতি প্রার্থনা করছেন পিতৃগৃহে যাওয়ার জন্য। কিন্তু দেবাদিদেবের কাছে সৃষ্টির কোনো কিছুই অজানা নেই। তিনি জানতেন এর পরিণাম কি হতে চলেছে। তাই তার প্রবল আপত্তি সতীকে দক্ষালয়ে যেতে দিতে। মহাদেবকে অনেক কাতর অনুনয় করবার পরও সম্মতি যখন পাওয়া গেল না, তখন আদ্যাশক্তি মহামায়া ক্রুব্ধ হয়ে তার মায়াশক্তি দশ দিকে দশ রূপে বিস্তার করে স্বয়ং বিশ্বনাথকে তার স্বরূপ চিনিয়ে দিলেন যে তিনি কে। তার ইচ্ছার বিরুদ্ধে যাওয়ার সাধ্য স্বয়ং দেবাদিদেবেরও নেই। মহামায়ার দশ দিকের এই দশ স্বরূপই হল দশ মহাবিদ্যা। দেবী নিজেও জানতেন এর ফল কি হবে, তবুও মিথ্যা অভিমান, অহংকারী শাস্তিদান এবং স্বামীর প্রতি শ্রদ্ধা ও ভক্তির মহিমা জগৎকে দেখানোর প্রয়োজনে এই দশ মহাবিদ্যার উৎপত্তি। সঙ্গে জগতের ভক্তের দল পেলেন মা করুণাময়ী দশটি অপূর্ব রূপ। এই দশটি অপূর্ব রূপ দশ দিকে অবস্থান করছে। সামনে কালী, ঊর্ধ্বে তারা, দক্ষিণ দিকে ছিন্নমস্তা, বামে ভুবনেশ্বরী, পেছন দিকে বগলামুখী, বহ্নিকোণে ধূমাবতী, নৈঋত কোণে ত্রিপুরা সুন্দরী, বায়ুকোণে মাতঙ্গী, ঈশান কোণে ষোড়শী এবং নিচে ভৈরবী। আবার জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি গ্রহের ইষ্ট দেবী দশ মহাবিদ্যা এক একটি রূপ। যেমন শনি গ্রহের ইষ্টদেবী মা কালী, গুরুগ্রহ বা বৃহস্পতির ইষ্টদেবী মা তারা, বুধ গ্রহের ইষ্টদেবী ষোড়শী, চন্দ্রের ইষ্টদেবী ভুবনেশ্বরী, ভৈরবী সময় এবং লগ্নকে নিয়ন্ত্রণ করে, রাহুর ইষ্টদেবী প্রচণ্ড চণ্ডিকা ছিন্নমস্তা, কেতু গ্রহের ইষ্টদেবী ধূমাবতী, মঙ্গলের ইষ্টদেবী বগলামুখী, সূর্যের ইষ্টদেবী মাতঙ্গী এবং শুক্রের ইষ্টদেবী হলেন মা কমলা।
বন্ধুরা, আজকের পর্বে আপনারা জানলে এই দশ মহাবিদ্যার উৎপত্তি কিভাবে হয়েছিল। আগামী প্রত্যেকটি এপিসোডে আমরা দশটি মহাবিদ্যার এক একটি স্বরূপ নিয়ে আপনাদের সামনে বিস্তরভাবে আলোচনা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।